ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা সমূহে আজ সেহরির শেষ সময় ভোর চারটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে এগারো মিনিট খুলনা এবং তার পার্শ্ববর্তী এলাকা সমূহে আজ শেহরির শেষ সময় ভোর চারটা বেজে সাতচল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে পনেরো মিনিট রাজশাহী এবং তার পার্শ্ববর্তী এলাকা সমূহে আজ শেহরির শেষ সময় ভোর চারটা বেজে একান্ন মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে আঠারো মিনিট ময়মনসিংহ এবং তার পার্শ্ববর্তী এলাকা সমূহে আজ সেহের শেষ সময় ভোর চারটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে দশ মিনিট ছেলেট এবং তার পার্শ্ববর্তী এলাকা সমূহে আজ সেহের শেষ সময় ভোর চারটা বেজে আটত্রিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে চার মিনিট বরিশাল এবং তার পার্শ্ববর্তী এলাকা সমূহে আজকে শেষ সময় ভোর চারটা বেজে তেতাল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে বারো মিনিট রংপুর এবং তার পার্শ্ববর্তী এলাকা সমূহে আজকে শেষ সময় ভোর চারটা বেজে ঊনপঞ্চাশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে চোদ্দ মিনিট চট্টগ্রাম এবং তার পার্শ্ববর্তী এলাকা সমূহে আজ চেহরির শেষ সময় ভোর চারটা বেজে সাঁত্রিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে ছয় মিনিট এছাড়াও দেশের অন্যান্য এলাকায় ভিডিওটিতে দেখানো ছক অনুযায়ী ইফতারের সময় এবং ছেহের সময় বাড়িয়ে অথবা কমিয়ে সমন্বয় করে নবী সাল্লা আলহাম বলেছেন রোজাদারের জন্য একটি সাক্ষাতের সময় রাসুল্লাহ সাল্লাম আরও বলেন তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না ন্যায় পরায়ণের শাসক রোজাদার যখন সে ইফতার করে এবং দোয়া দেওয়া হাদিস ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন ধন্যবাদ